আহ আজকের মতো যদি প্রতিদিনের ওয়েদারটা হতো তাহলে কত ভালো হতো। বৃষ্টিও না রোদও না, কিন্তু ঝড়ের মতো বাতাস। এরকম ওয়েদার থাকলে আর কি লাগে। জানি না ঢাকার কি অবস্থা, কিন্তু আমাদের বাড়ির ওয়েদারটা আসলে খুবই ভালো আছে আজকে। এর কিছুক্ষণ দাঁড়ালেও মন শান্তি লাগছে। আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করেছি। আমার আসলে সকালবেলার ভিডিওটা নেওয়া হয় না, কারণ ঘুম থেকে একটু দেরি করেই ওঠা হয়, যেহেতু বাচ্চারা রাতে দেরি করে ঘুমায়। আর তাছাড়া ঘুম থেকে ওঠার পর একটু ব্যস্ততাও বেশি থাকে, ওদের নাস্তা করাতে হয়। তো সব মিলে আসলে ওই সময়টায় ভিডিও নেওয়া হয় না। আমি দুপুরবেলা একটু ফ্রি থাকি, এর জন্য ভিডিওগুলো আমার দুপুর থেকেই করা হয়। তো আজকে দুপুরের জন্য মুরগির মাংস রান্না করব আর চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি করব। আজকে আবার বাইরের চুলায় রান্না করছি। আজকে যেহেতু ওয়েদারটা ভালো আছে, তো আমার এই রান্নাঘরটায় তেমন একটা গরম লাগছে না, সুন্দর বাতাস আসছে, তো এর ভেতরে বসে থেকে রান্না বান্না করতেও বেশ ভালোই লাগছে। আজকে আর মাইবিন মাহিরার জন্য আলাদা করে মাংস রান্না করবো না, আমরা যেটা রান্না করছি ওদের ওটাই খাওয়াবো। এই কারণে ঝালটা একটু বুঝে শুনেই দিয়েছি। আর আমাদের মাংস আলু খেতে ভালো লাগে, তাই কিছু আলুও দেওয়া হয়েছে। মশলার সাথে আগে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপরে একটু পানি দিয়েছিলাম কষানোর জন্য। এই পানিটা শুকিয়ে যাওয়ার পরে এখন আবার ঝোলের পানি দিচ্ছি, আর এই পানিতে মাংসটা রান্না হয়ে যাবে। আজকে দুইজনে গল্প করতে করতে রান্না করছি, তো দুইজনের একজনেরও মনে নেই যে আমরা মাংসে লবণ দেইনি। লাস্টে যখন ঝোলের পানি দিয়েছি তারও অনেকক্ষণ পরে মনে হয়েছে যে লবণ দেওয়া হয়নি, তারপরে একটু দিয়ে নিয়েছি। আর ভাবি তো বলে আমি ভিডিও করি বলেই তার উল্টাপাল্টা হয়ে যায়, মানে ক্যামেরা চালু দেখলে নাকি সে নার্ভাস হয়ে যায়। আমি জাস্ট তাকে বলেছি যে আপনি আপনার মতো রান্না করবেন, আর পাশে তো আমি থাকি, কোনোটা ভুল হয়ে গেলে আমি তো বলে দিবই। তো মাংস রান্না করতে করতে মানহাজ উঠে গিয়েছিল, মানহাজকে ঘরে শুয়ে রেখেছিলাম, তো ওকে নিতেই ঘরে এসেছিলাম। বাইরে বের হয়ে দেখি এত সুন্দর ওয়েদার, তো ভাবলাম একটু ভিডিও করি। মাশাআল্লাহ আজকে এত সুন্দর বাতাস ছিল, এই পোলের ওপর দাঁড়ালে একদম শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। দূরে কোথাও হয়তো বা বৃষ্টি হচ্ছে, সাগরে তো নিম্নচাপ চলছে, তো সেটারই প্রভাব এখানে পড়ছে। যদিও দুপুরের দিকে কোনো ঝড় বৃষ্টি ছিল না, কিন্তু সুন্দর বাতাস ছিল। এই পানির দিকে তাকালেই একদম মনটা ঠান্ডা হয়ে যায়। অনেকে আমার বাড়ির সামনেই পানি দেখে ভাবে যে এটা বোধহয় নদী, কিন্তু আসলে না, এটা নদী না, এটা খাল। আর রাস্তার ওই পারে যে পানি দেখা যাচ্ছে ওটা কিন্তু ফসলি জমি। ধান কাটার পর এই মৌসুমে এরকম বিলের ভেতরে পানি হয়ে যায়, আর এখানে শাপলা পদ্ম ফুটে। তবে খালের পানিতে কিন্তু আর অন্য কিছু হয় না, এখানে শুধু মাছই পাওয়া যায়। বর্ষা বাদে অন্য সময় পানি একদম শুকিয়ে যায় খালের, তখন এই পানি কোনো কাজেই লাগে না, মানে কোনো কাজে ব্যবহার করা যায় না। শুধু বর্ষার সময় এরকম সুন্দর পানি হয় বলে সবাই ডুবিয়ে ডুবিয়ে গোসল করে। আমাদের বাড়ির সামনে এরকম ফাঁকা জায়গা আর এত বাতাস দেখে একটা আপু একদিন বলেছিল, আমি যেন বস্তা ভরে বাতাস তাকে পাঠিয়ে দেই। কথাটা আমার ভালোই লেগেছিল, যদি পাঠানো সম্ভব হতো তাহলে পাঠিয়েই দিতাম। বাইরের ভিডিও নেওয়ার সময় আমি মানহাজকে কোলে নিয়েই বের হয়েছিলাম, কিন্তু ও দেখছি একদম বাতাসে নিঃশ্বাস নিতে পারছিল না। ছোট মানুষ তো এত বাতাস সহ্য করতে পারছিল না। তো তারপরে ওকে আমি ভাইয়ের কাছে দিয়ে তারপর একটু ভিডিও নিয়ে এসেছি। তারপরে তো আবার রান্নাঘরে চলে এসেছি বাকি রান্নাটা শেষ করার জন্য। একটা ডিম ভেজে নিলাম, ভাই সকালবেলা খাইনি কিছু, আগে ওকে একটা ডিম ভেজে দিয়েছি। আর এখন চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি করে নিব। চিচিঙ্গা, ঝিঙে, ধুন্দল কোনো কিছু খেয়েই তেমন একটা ভালো লাগছে না, কারণ এগুলো তো সব সার দেওয়া সবজি, এগুলো রান্না করলে তেমন একটা মজাও লাগে না। এই সব গাছ আমাদের লাগানো হয়েছে, মানে চিচিঙ্গা, ধুন্দল, কিন্তু কোনোটাই হচ্ছে না। আমাদের কিছু মুরগি আছে, তো ওরা কি করে যখন নতুন আগা বের হয় সেগুলো খেয়ে ফেলে। এই কারণে আসলে কোনো গাছই বড় হচ্ছে না, কোনো সবজি ফলাতে পারছি না। কিন্তু গত বছর আমরা সব সবজি ফলিয়ে খেয়েছি, কিছু আমাদের কিনে খেতে হয়নি। হাঁস মুরগি পালে যেরকম সুবিধা আছে সেরকম এরকম কিছু অসুবিধাও আছে। তো আজকে সারাদিন বাতাস আর এরকম বৃষ্টি বৃষ্টি ভাব থাকার কারণে তেমন একটা ইলেকট্রিসিটিও ছিল না। আমরা রাইস কুকারে ভাত রান্না করি, তো সেটাও রান্না করতে পারিনি। শেষমেশ বাইরে চুলাই ভাত রান্না করেছি। রান্না শেষ করে বাইরে আসতেই দেখি বৃষ্টি শুরু হয়েছে। তার আগে কিন্তু এত সময় বৃষ্টি ছিল না, আর এই সময়টাও পোলের উপর দাঁড়াতে অনেক বেশি ভালো লাগছিল। দেখলাম একটু একটু করে বৃষ্টি বাড়ছিল, তো বৃষ্টিতে তো ভেজা যাবে না, তারপর ঘরে চলে গিয়েছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।